খারাপ লাগে যখন ন্যাশনাল টিমের বাইরে থাকি। আমাদের তো এমনি ধৈর্য কম,
রাতারাতি সফলতা পাওয়া যায় না কোনো কিছুরই, তেমনই cricket এও নেই কোনো শর্টকাট। পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমেই পেতে হয় সফলতা। তবে সেই সফলতা পেতে রাখতে হবে নিজের কাজের উপর বিশ্বাস। বাংলাদেশ জাতীয় cricket দলে প্লেয়ার থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট, এমনকি ভক্তরাও বেশি সময় কোনো নির্দিষ্ট প্লেয়ারের প্রতি রাখতে পারেন না বিশ্বাস। তবে সোহান চান সবাই যেন প্ল্যানে স্টিক থাকে এবং ধৈর্য ধরে।
আমাদের তো এমনি ধৈর্য কম। অবশ্যই আমার কাছে মনে হয় বলবো যে সবাই যাতে ধৈর্য ধরি সব কিছুতেই, কারণ আমার কাছে মনে হয় যে আমরা আমাদের প্ল্যানে স্টিক থাকাটা অনেক ইম্পর্টেন্ট।
টাইগার cricket এ একজন পারফেক্ট উইকেট কিপার ব্যাটারের সংকট চলছে অনেক দিন থেকেই। এক মুশফিকুর রহিমের পর পাওয়া যায়নি তেমন কাউকে। কিছুদিন সোহান ন্যাশনাল টিমে খেললেও হতে পারেননি নিয়মিত। এমনকি অনেকেই পারফর্ম না করেও সুযোগ পেয়ে যাচ্ছেন লম্বা সময় ধরে। আদৌ উইকেট কিপার ব্যাটারের সংকট আছে কিনা প্রশ্নে সোহান বলেন,
আসলে এটা শুনি নাই বা এটা নিয়ে আসলে খুব বেশি কমেন্টসও করতে যাচ্ছি
স্লগে খেললে প্রতিটা ব্যাটারকেই খেলতে হয় আক্রমণাত্মক cricket, তাই তারা কোনোদিন ক্লিক করে, আবার কোনোদিন হয় ব্যর্থ। এই রোলের কাজকে সোহান মনে করেন থ্যাঙ্কলেস জব হিসেবে। একই রোলে এবারের বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ব্যাট করবেন জাকের আলী, তাই তার উদ্দেশ্যে সোহানের পরামর্শ মাথা ঠান্ডা করে ব্যাট করার।
না। দেখেন, যেই জায়গায় ব্যাটিং করা হয় আমরা আসলে ওই জিনিসটা যেটা আপনি বললেন অবশ্যই থ্যাঙ্কলেস জব, কারণ আপনি ওই সময় হাই স্ট্রাইক রেট রেখে টিমের জন্য সবসময় কন্ট্রিবিউট করাটা, ওই স্ট্রাইক রেট মেনটেন করাটা ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমার কাছে মনে হয় যে যদি ম্যাক্সিমাম যে অপরচুনিটিগুলো আসে মাথা ঠান্ডা রেখে ওইটা যদি করতে পারে অবশ্যই আমাদের টিমের জন্য ভালো হবে। এবং কারোর উপর ডিপেন্ডেবল যে এই করবে বা এরকম কিছু না। লাস্টের দিকে আমার কাছে স্পেশালি টি টোয়েন্টি যেটা মনে হয় যে তিন চার জনের একটা প্যাকেজ থাকে, তো তাদের ওই জায়গায় স্ট্রাইক রেটটা অনেক ইম্পর্টেন্ট থাকে। হয়তো কেউ একদিন ক্লিক করবে, আরেকদিন কেউ ক্লিক করবে। তো ওই জায়গায় টিমের যে জিনিসটা মানে ডিপেন্ড করবে টিমের উপরে, মানে টিমের জন্য যতটুকু ওই সময় কন্ট্রিবিউট করা দরকার, আমার কাছে মনে হয় ওই ফোকাসটা রাখা ইম্পর্টেন্ট।
বিপিএলে ব্যাট হাতে পারফর্ম করেও জায়গা হারিয়েছেন জাকের আলীর কাছে। দলের বাইরে থাকাটা সবসময়ই হতাশার বলেন সোহান।
ন্যাশনাল টিম তো অবশ্যই একটা প্রাইডের জায়গা এবং সবসময় আমার কাছে এটা অনেক বেশি ডিপ মানে খারাপ লাগে যখন ন্যাশনাল টিমের বাইরে থাকি। অবশ্যই চেষ্টা করবো ওই জায়গাটা ফেরত পাওয়ার এবং যেটা বললাম যে হ্যাঁ অবশ্যই ওই মানে cricket টা খেলতেছি তো ন্যাশনাল টিমে খেলার জন্যই অবশ্যই, যেটা বললাম অনেক প্রাইডের ব্যাপার। এবং বিপিএলটা ভালো গেছে, প্রিমিয়ার লিগও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গিয়েছে। বাট আমার কাছে মনে হয় যে এই অপরচুনিটিটা আসবে, অপরচুনিটিটা কতটুকু কাজে লাগাতে পারতেছি এটা আসলে ইম্পর্টেন্ট। এবং সবসময় একটা জিনিস মনে হয় যে আমরা আমি যখন লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিলাম, আমাদের ইন্ডিয়ার সাথে মনে হয় উনিশ রান লাগতো, হয়তো পনেরো ষোলো রান আমি নিতে পেরেছিলাম। ওই জায়গায় যদি হয়তো একটা বাউন্ডারিরই অপশান ছিল চার বা ছয় হলে, তো আমার কাছে মনে হয় ওইটাও যদি হইতো তাহলে হয়তো অন্যরকম সিনারিও থাকতো। বাট এটা আসলে লাইফ, তো অবশ্যই এখন ফোকাসটা এরকম থাকবে যে এরপরে যদি অপরচুনিটি পাই নিজের সাথে নিজের ওই চ্যালেঞ্জটা থাকবে যাতে আরও নিজে ভালো মতো ব্যাক করতে পারি।